আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ডক্টর ডাকি নায়কের কিছু লেকচার শুনবো আমরা ভিডিওটি আগে না টেনে পুরোটা দেখার চেষ্টা করব যে সোহে হাদিস কোরআন দ্বারা প্রমাণিত কিছু কিছু দোয়া সুরা আছে বহুত গুরুত্বপূর্ণ ওই সুরাগুলো আমাদেরকে জানা দরকার ও কাজে লাগবে তো বেশি কথা না বাড়িয়ে আমরা আগে ওনার কথাগুলো শুনবো মনোযোগ দিয়ে আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা কি তখনও খাওয়া দাওয়া করতে পারব পানাহার করতে পারব যখন শুনবো যে মুয়াজ্জিন ফজরের আজান দেয়া শুরু করেছেন তখন কি খাওয়ার অনুমতি আছে কিছু মুসলিম আমি জানি না এটা ঠিক না ভুল তবে কিছু মুসলিম মনে করে যে ফজরের আজান শুরু হয়ে গেলেও আমরা খাওয়া দাওয়া চালিয়ে যেতে পারি আমি জানি যে কিছু মুসলিম আছে যারা মনে করে আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া করা যেতে পারে আর অনেকে আছে যারা সাহরের সময় অনেকগুলো মসজিদের আজান শুনতে পায় তাদের বাসা থেকে তারা একেবারে শেষ আজানের শেষ পর্যন্ত অপেক্ষা করে যদি পাঁচ ছয়টা আজান শোনে তারা শেষ আজান শেষ হওয়া পর্যন্ত তাদের খাওয়া দাওয়া চালিয়ে যায় সত্যি বলতে আমাদের নবীর কোনো হাদিসই এমন কথা বলছে না কোনো হাদিসই না আর যদি কেউ ধর্মের ভেতরে নতুন কিছু আনে সেটা বাতিল করে দিতে হবে এই হাদিসের উল্লেখ আছে বুখারিতে খণ্ড নম্বর তিন হাদিস নম্বর দুই হাজার যদি কেউ দিনের ভেতরে নতুন কিছু আনে সেটা বাতিল করতে হবে আর পবিত্র স্পষ্ট বলছে সুরা আকার অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো সাতাশি যে তোমরা পানাহার করো যতক্ষণ সকালের শুভ্র রেখা রাতের কালো রেখা থেকে স্পষ্ট না হয় তার মানে যখনই ভোর হবে যখনই আপনি আজান শুনতে পাবেন খাওয়া বন্ধ করবেন আর সহি বুকারের আরেকটা হাদিস আগে বলেছি খন নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নম্বর এক নয়শো আঠারো এবং এক নয়শো উনিশ এখানে হা বলেছেন যখন তোমরা বিলাল রাজি আল্লাহ আনহর আজান শুনবে পানাহার চালিয়ে যাও যতক্ষণ না তোমরা ইবনে উম আজান শুনতে পাও কারণ তিনি যখন আজান দেবেন সেটাই ফজরের ওয়াক যে ভোর হয়ে গেছে তার মানে ফজরের আজান শুনলে খাওয়া বন্ধ করবেন আজান শুনলেই সাহারি বন্ধ করবেন তবে আমাদের নবী মোহাম্মদুল্লাহ সাল্লাম কিছুটা ছাড় দিয়েছেন এই সৈহাদিসটা উল্লেখ করা হয়েছে সোনানাব দাউদ খন নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই আমাদের প্রিয় নবী বলেছেন যখন তোমরা আজান শুনবে তখন যদি পানির পাত্র তোমার হাতে থাকে তাহলে সেটুকু পান করার অনুমতি দেওয়া হল তাহলে নবী সাল্লা সাল্লাম আমাদের একটা ছাড় দিয়েছেন যে আজানের সময় খাবার বা পানীয় থাকলে হাতে তোমরা সেটা খেয়ে নিতে পারো তার মানে এই না যে আপনার হাতে একটা বড় স্যান্ডউইচ আছে সেটা খেয়ে ফেললেন যদি আপনার হাতে সেই স্যান্ডউইচের সামান্য কিছু অংশ থাকে সেটা খেয়ে ফেললেন সমস্যা নেই অথবা গ্লাসে করে পানি খাচ্ছেন সামান্য কিছু বাকি আছে সেটা খেয়ে ফেলতে পারেন তার মানে এই না যে আজান শোনার পর হাত ধুলেন তারপর আরেক গ্লাস পানি খেলেন তারপর খাওয়া শুরু করলেন একটা বড় বার্গার অথবা বড় একটা স্যান্ডউইচ নিয়ে আস্তে আস্তে পুরোটাই খেয়ে ফেললেন এটা একটা ভুল ধারণা যে আজানের পরও খাওয়া দাওয়া করতে পারবেন কোনো হাদিসে কথা বলছে না আপনি সাহারি করবেন শেষ রাতে ফজরের ওয়াক্তের একটু আগে যখনই ভোর হয়ে যাবে হজর আজান দেবে আর আপনি সে আজান শুনলেই খাওয়া বন্ধ করবেন